যারা অধিক পরিমাণ মৃত্যুকে স্মরণ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইবনে মাজার হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই ব্যক্তি হচ্ছে প্রকৃত চালাক, যে ব্যক্তি তার মৃত্যু পরবর্তী জীবন নিয়ে চিন্তা করে। সুবহানাল্লাহ কন না। এখন আমরা তো চালাকের মাপকাঠি বানাইছি কি জানেন? আমরা চালাক বলতে মনে করি সমাজের ভিতরে যারা বিশৃঙ্খলা তৈরি করতে পারে। আমরা তো মনে করি চালাক ওই ব্যক্তি যারা সমাজের ভিতরে একজনের সাথে আরেকজনের দ্বন্দ্ব লাগাই দিতে পারে। আমরা তো মনে করি চালাক ওই ব্যক্তি যে ব্যক্তি সমাজে বিচার করতে গিয়ে বিচার হকের পক্ষে না থেকে অন্যায়ের পক্ষ গ্রহণ করে, অন্যায়ের পক্ষ গ্রহণ করার পরে ওই অন্যায়কে বিজয়ী ঘোষণা করে সে গর্ব করে বলে, দেখো, আমার কারণে, আমার বুদ্ধির কারণে একটা অন্যায়কে ন্যায় বানাই দিলাম। নাউজুবিল্লাহ কন না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এই সকল মানুষ আসল চালাক নয়, ওই মানুষটা হচ্ছে আসল চালাক যে ব্যক্তি তার মৃত্যু পরে তার কি অবস্থা হবে, মৃত্যুর পরে তার সাথে আল্লাহর সাথে দেখা হলে সে আল্লাহর কাছে কি উপস্থাপন করবে, আল্লাহর সাথে তার মুআমালা কেমন হবে, আল্লাহর সাথে সে কিভাবে দাঁড়াবে, কি নিয়ে দাঁড়াবে, যারা এই সকল বিষয়গুলো নিয়ে চিন্তা করে, রসুল বলেছেন, ওই ব্যক্তি হচ্ছে প্রকৃত চালাক। সুবহানাল্লাহ কন না। তাহলে চালাক বলতে গ্রামের যারা সমাজে বিশৃঙ্খলা তৈরি করে, আমরা কি তাদেরকে চালাক মনে করব? আর ওরা চালাক নয়, ওরা হচ্ছে নিজেই নিজের ধ্বংস টেনে আনছে, অথচ নিজেই বুঝতেছে না, নিজে নিজেকে ধ্বংস করে দিচ্ছে। অন্যায় করতে করতে মানুষ এত বেশি অন্যায় করে ফেলে, এক সময় মনে করে এই অন্যায়টাই ন্যায়। কথা কন ঠিক কিনা? অন্যায়টাকেই ন্যায় মনে করে ফেলে। এই অন্যায় আমাদেরকে করা যাবে না, এটা কোনো ইসলামিক ক্রাইটেরিয়া নয়। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, ওমরের সন্তান আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্দানের ভিতরে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে হাত রেখে বলছেন, আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাদিল জাসাদি। আব্দুল্লাহ ইবনে ওমর বলছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার শরীরের ভিতর হাত দিয়ে বলছে, ওমর, ও আব্দুল্লাহ ইবনে ওমর, ইয়া আব্দুল্লাহ, হে আব্দুল্লাহ, শোনো, তুমি দুনিয়াতে কিভাবে চলবা জানো? কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গারিব। সুবহানাল্লাহ কন না। তুমি দুনিয়াতে এমনভাবে চলবা, তুমি যেন একজন এই দুনিয়ার মানুষের কাছে অপরিচিত মানুষ। একটু পরে রসুল আবার বলছেন, আও কাআন্নাকা আবিরিস সাবিল, ও ওমর, ও আব্দুল্লাহ ইবনে ওমর, তুমি দুনিয়াতে এমনভাবে চলবা, তুমি যেন এই দুনিয়ার মুসাফির। সুবহানাল্লাহ কন না। রাসূল বলছেন, আব্দুল্লাহ ইবনে ওমর জলিল কদর সাহাবী, একজন হেভিওয়েট সাহাবী, ওই সাহাবীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আব্দুল্লাহ ইবনে ওমর, ওমরের সন্তান, শোনো, দুনিয়াতে এমনভাবে চলবা, তুমি যেন দুনিয়াতে একজন অপরিচিত মানুষ। আবার বললেন, তুমি দুনিয়াতে এমনভাবে চলবা, তুমি যেন এই দুনিয়ার একজন মুসাফির। সুবহানাল্লাহ কন না।
অথচ আমরা এই দুনিয়ার জন্য এমন আয়োজন করি, এই দুনিয়ার জন্য আমরা এত বেশি পাগল হয়ে গেছি, আমি মনে করছি এই দুনিয়াতে যেন আমি শত শত বছর বাঁচব। অথচ আখেরি জামানার উম্মত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের বয়স এতই ক্ষীণ, এতই কম যে অন্য অন্য যুগের নবীদের শৈশবে যে সময়টা কাটাতো, শৈশবের সময় অন্যান্য নবীর উম্মতেরা যে সময়টা পার করত, আমাদের সারা জীবন মিলেও ওই সময়টা আমরা বাঁচি না। অথচ আমরা এই দুনিয়াতে আসার পরে দুনিয়াটাকে এমনভাবে আমরা চেপে ধরেছি, দুনিয়াটাকে নিয়ে এত পাগল হয়েছি যেন এই দুনিয়াতেই শেষ, আর কিচ্ছু নাই। এমনটা করা যাবে? এ দুনিয়ার প্রতি এত বেশি পাগল হওয়া যাবে না। তারপরে রাসূলুল্লাহ বলছেন, ওয়াউদ্দা নাফসাকা মিন আহাদিল কুবুর। ওই তুমি দুনিয়াতে এমনভাবে চলবা, তুমি যেন দুনিয়াতে এমনভাবে চলবা, তুমি নিজেকে মনে করবা আমি তো কবরের একজন বাসিন্দা। রসুল বলছেন, যে ব্যক্তি নিজেকে কবরের বাসিন্দা হিসেবে নিজেকে মনে করবে, নিজের মনটাকে কবরের বাসিন্দা হিসেবে উপস্থাপন করবে, ওই ব্যক্তির পক্ষে কখনো দুনিয়া নিয়ে এত পাগল হওয়ার কোনো সুযোগ নাই। যারা দুনিয়া নিয়ে পাগল হচ্ছেন, এই দুনিয়া নিয়ে পাগল হলে চলবে না। এই দুনিয়া আমাদের শেষ নয়। আমরা বেশি বেশি করে আখেরাতমুখী, আখেরাতের জন্য আর মৃত্যুর জন্য। রসুল তো বলছেন, ওয়া আকসারুহুম যিকরান লিল মাউত, যে আল্লাহর জন্য পাগল, যে পরকাল নিয়ে পাগল, সে তো মৃত্যুর জন্য বেশি বেশি চিন্তা করবে। সুবহানাল্লাহ কন না। তারপরে আবার রসুল বলছেন, ওয়া আকসারুহুম ইস্তিদাদান লিল মাউত, যে চায় যে মৃত্যুর পরে সে ভালো থাকবে, সে মৃত্যুর জন্য সুন্দর প্রস্তুতি গ্রহণ করবে। সুবহানাল্লাহ কন না। এখন যদি আপনি আমি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ না করতে পারি, হুট করে যখন মরে যাব, যখন হঠাৎ করে মরে যাব, আমার ব্যাংক ব্যালেন্সের হিসাব, আমার পারিবারিক হিসাব, আমার ইজ্জত সম্মান, আমার বংশ পরম্পরা, আমার শক্তি সামর্থ্য কিছুই আমার সাথে যাবে না। শুধু যাবে আমালুস সালেহ, আমি কি নেক আমল করেছি, আমি কি ভালো কাজ করেছি, এই ভালো কাজগুলো যাবে। তারপরে যাবে আপনার যত জুনুবাত আছে, যত গুনাহ আছে, যত অন্যায় আছে, এগুলা যাবে। তাহলে আমার নেক আমল, আমার অন্যায়, অর্থাৎ আমার জীবনের যত কর্মযজ্ঞ রয়েছে, এই কর্মের বাহিরে অন্য কোনো শক্তি সামর্থ্য, অন্য কোনো পেশি শক্তি, বংশের শক্তি, আমার সম্পদ কিছু কি আমার সাথে যাবে? কথা কন, যাবে? আমার আপনার সাথে কিছুই যাবে না। এই জন্য যারা প্রকৃত চালাক, তারা মৃত্যুর পরবর্তী জীবন নিয়ে চিন্তা করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই মৃত্যু পরবর্তী জীবন নিয়ে চিন্তা করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা আমার, আমাদের সমাজে হঠাৎ মৃত্যু আছে না নাই? কথা কন না। আরে ভাই, এমনও তো অনেক লোক আছে, যে হঠাৎ করে সে রাস্তা থেকে বের হলো, ঘর থেকে বের হলো, অনাকাঙ্ক্ষিতভাবে সে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এমনও আছে মাঠে কাজ করতে গেছে, কাজ করা অবস্থায় মাথায় একটা পাক দিল, মাঠে পড়ে সে মারা গেল। এমন হয় না? আরে কথা কন না, হয় না? হঠাৎ মৃত্যু এত বেশি বেড়ে গেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না মিন ইমারাতি সাআ ওয়া আন ইয়াজহিরা মাউতান নুজাআ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কিয়ামত গনায় আসবে, যখন কিয়ামত কাছে চলে আসবে, তখন মানুষ হঠাৎ মৃত্যু বেড়ে যাবে, হঠাৎ মানুষ মরে যাবে, কোনো কারণ ছাড়াই মরে যাবে। কিছুটা আছে হঠাৎ আপনার মরে না, অসুস্থ হয়ে ঘরের ভিতরে কাতরাইয়া অসুস্থ হয়ে কষ্ট পেয়ে মারা যায়, এটা এক ধরনের মৃত্যু। আবার হঠাৎ করে অপ্রস্তুত অবস্থায় তওবা করার সুযোগও তো নাই। আপনি যেহেতু তওবা করবেন, আরে আপনি যদি ঘরে মারা যান অসুস্থ অবস্থায়, আপনি যখন বিছানার সাথে লেগে যাবেন, আপনি আস্তে আস্তে জিকির করবেন, দুরুদ পড়বেন, অথবা একজন আপনাকে দেখতে গেল, দেখতে গিয়ে বলবে, ভাই আপনি আস্তে আস্তে কালিমা পড়েন, আপনি ইস্তেগফার পড়েন, এই কাজগুলো করার সুযোগ রয়েছে। কিন্তু যখন আপনি হঠাৎ মরে যাবেন, যখন আপনার কাছে মালাকুল মউত হঠাৎ করে চলে আসবে, আপনি কি তওবা করার সুযোগ পাবেন? কোনো আমল করার সুযোগ পাবেন? আপনার যে অনেক হিসাব নিকাশ রয়েছে, এই হিসাব নিকাশগুলো মেটানোর সুযোগ পাবেন? কোনো সুযোগ নাই। প্রিয় ভাইয়েরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা ইন্নী আকরাহু মাউতাল ফাওয়াত। রসুল বলছেন, এই হঠাৎ মৃত্যুকে আমি অপছন্দ করি। সাহাবায়ে কেরাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, কেন অপছন্দ করেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটা মানুষ যখন হঠাৎ মৃত্যুর মুখোমুখি হয়ে যায়, সে পৃথিবীর অনেক অমীমাংসিত বিষয়গুলো রেখে চলে যায়, যেগুলো সে সমাধান করে যেতে পারে না। সে তওবা করার সুযোগ পায় না, সে একটু ইবাদত করার সুযোগ পায় না, সে একটু আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার সুযোগ পায় না। নাউজুবিল্লাহ বলেন না। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে হঠাৎ মৃত্যু থেকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা, একটা বিষয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু আশার দিক দেখিয়েছেন, সেটা হচ্ছে মাউতুল ফুহাআত রাহাতুল লিল মুমিন ওয়া খাযাহু আসিফিন লিল কাফির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কেউ যদি ঈমানের সহিত হঠাৎ মৃত্যুবরণ করে, তার জন্য কিছুটা রেহাই রয়েছে। যদি কেউ কুফরি অবস্থায়, ঈমান হারা অবস্থায় হঠাৎ করে মরে যায়, কিন্তু সে মুসলমান, কিন্তু সে মুসলমান, মুসলমান হওয়ার পরেও ঈমান আছে কি নাই এটা তো আর দেখা যাচ্ছে না। ঈমান থাকা অবস্থায় যদি কোনো মানুষ হঠাৎ করে মরে যায়, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এ লোকটা বাঁচার সুযোগ আছে। কিন্তু আপনি মুসলমান হওয়ার পরেও যদি আপনার কাছে ঈমান না থাকে, যদি আপনি হঠাৎ করে মরে যান, আপনি কি বাঁচার উপায় আছে? এজন্য বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন হঠাৎ মৃত্যু থেকে হেফাজত করে। সবাই বলে আল্লাহুম্মা আমিন। হঠাৎ মৃত্যু থেকে আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক।
আরেকটা মৃত্যু, আত্মহত্যার মৃত্যু। এটা আমাদের সমাজে বর্তমানে কম না বেশি? কথা কন না। ঘরে বউয়ের সাথে জামাই ঝগড়া হয়েছে, জামাই রাগ করে যায় পথে গিয়ে অ্যাক্সিডেন্ট করে নিজে নিজে মারা যাচ্ছে। অথবা স্বামী স্ত্রী ঝগড়া হলো, স্বামী গেল বাহিরে, স্ত্রী ঘরে ওষুধ খেয়ে মারা গেল। অথবা মেয়ে কারোর সাথে বিয়ে দিচ্ছে না, মেয়ে বাবার কথা না শুনে ওষুধ খেয়ে মারা যাচ্ছে। আপনি সমাজ পরিচালনা করতে পারতেছেন না, সমাজ আপনার ইজ্জত নাই, কেন ইজ্জত নাই? এই জন্য আপনি আত্মহত্যা করে ফেলতেছেন। এই যে আত্মহত্যার একটা বিষয়, বর্তমান সময়ে বাংলাদেশে দেখা যাচ্ছে মৃত্যুর ক্ষেত্রে মানুষের আত্মহত্যার মৃত্যুটা অনেকটা বেড়ে গেছে। আত্মহত্যার মৃত্যুটা এত বেশি হয়েছে যে মানুষ একটু 19 থেকে 20 হলেই মানুষ আত্মহত্যা করে ফেলে। আরে ভাই, আপনি বেঁচে থাকলে তো একটু তওবা করে একটু কিছু নেক আমল করে বাঁচার সুযোগ আছে, কিন্তু আপনি যে আত্মহত্যা করে মরে যাচ্ছেন, আপনি নিজেকে কি বুঝাইলেন? আত্মহত্যা কি সমাধান? কথা কন না। মানুষ যে মনে করে যে আমি মরে গেলে বেঁচে গেলাম, আত্মহত্যা কি সমাধান? আরে ভাই, আত্মহত্যা তো সমাধান নয়। আত্মহত্যা হচ্ছে চিরস্থায়ীভাবে আপনি নিজের জন্য একটা আযাব কিনে নিলেন, আপনি নিজের জন্য একটা ভয়ঙ্কর আযাব কিনে নিলেন। যে ব্যক্তি আত্মহত্যা করে ওই ব্যক্তি শুধু নিজেকে ধ্বংস করে না, একটা পরিবার কত ধ্বংস করে ফেলে, পরিবার ইজ্জত সম্মান নষ্ট করে ফেলে, পরিবার লুজার হয়। ওই ব্যক্তি আত্মহত্যা করে ওই ব্যক্তি তো বাঁচত না। আত্মহত্যা করার পরে কি কবরে আযাব নাই? কথা কন না, আছে না নাই? একটা মানুষ এই কথা মনে করার সুযোগ নাই যে আমি আত্মহত্যা করলাম, মরে গেলাম তো বেঁচে গেলাম। না রে ভাই, মরে গেলা তো একবারে, আত্মহত্যা করলা তো নিজেকে শেষ করে দিলা, চিরতরে শেষ করে দিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা নিসা 88 নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, ও ইমানদারেরা, ও মুমিনেরা শোনো, তোমরা নিজেদের জীবনকে, নিজেদের প্রাণকে হত্যা করো না। সুবহানাল্লাহ কর না। এটা কার কথা? কার কথা? তোমরা নিজেদের জীবনকে, নিজেদের আত্মাকে, নিজেদের নফসকে তোমরা হত্যা করো না নিজে নিজে। এ কথা কে বলেছেন? আল্লাহ যে জায়গায় বলছে তোমরা নিজেদেরকে নিজে মেরো না, হত্যা করো না, সেখানে আপনি নিজের জীবনকে হত্যা করে ফেলতেছেন। এই জীবন কি আপনার? আর এই জীবন দিছে কে? এই জীবনের মালিক কে? যদি এই জীবন দেয় আল্লাহ, এই জীবনের মালিক যদি আল্লাহ হয়, আপনি যে আত্মহত্যা করলেন, এই সুযোগ, এই অথরিটি, এই যে একটা সিস্টেম মরার, এটা আপনাকে দিলটা কে? এটা শয়তানের একটা ধোঁকা। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা কানা বিকুম রাহিমা, আল্লাহ তো হচ্ছেন রহম দিলালা, আল্লাহ তোমাদেরকে ভালোবাসেন বিধায় তোমাদেরকে সতর্ক করে দিচ্ছেন, তোমরা নিজেদের জীবনকে, নিজেদের আত্মাকে, নিজেদের নফসকে তোমরা অন্যায়ভাবে কতল করিও না, হত্যা করিও না। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মাইয়া ফাআল যালিকা উদওয়ানান ওয়া যুলমান ফাসাউফা নুসলিহি নারা।
যারা নিজেদের জীবনকে হত্যা করে ফেলে, যারা নিজেদের জীবনকে এভাবে নষ্ট করে দেয়, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে ফায়সালা রেখেছেন তা হচ্ছে জাহান্নামের আগুন। নাউজুবিল্লাহ কন্যা। কোথায় যাবে? আরে কথা কন না, কোথায় যাবে? যারা আত্মহত্যা করে তাদের অবস্থান কোথায়? জাহান্নাম। তারপরে বলছেন ওয়াকানা যালিকা আলা আল্লাহি ইয়াসিরা, আল্লাহ যে একটা মানুষকে জাহান্নামে নিবে এটা আল্লাহর জন্য একবারই সহজ। আল্লাহ একজনকে জাহান্নামে দিবে এটার জন্য আল্লাহ কারো থেকে অনুমতি নিতে হবে না। আপনি পায়েসা বেপাস কাজ করেছেন, আল্লাহ যে কাজ করতে নিষেধ করেছেন আপনি সে কাজ করবেন, আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবে? দিবে না তো ভাই। এজন্য নিজেদের প্রাণকে, নিজেদের জীবনকে নষ্ট করা যাবে না। তারপর বুখারী শরীফের 6015 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কাতালা নাফসাহু বিশাইইন, কোনো ব্যক্তি যদি তার জীবনকে হত্যা করে, জীবনকে নষ্ট করে, আত্মহত্যা করে, উযযিবা বিহি ফিল আখিরা, যে জিনিস দ্বারা সে হত্যা করল, কথাটা বুঝছেন, কোনো ব্যক্তি যদি বিষ প্রাণে হত্যা হয়, বিষ পানে আত্মহত্যা করে, তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন জাহান্নামে দিবে, সে বারবার বিষ প্রয়োগ করে, যে বিষের ক্রিয়া, যে বিষের কষ্ট, বারবার সে বিষ খাবে আর মরবে, বিষ খাবে আর মরবে, আবার বাঁচবে আবার মরবে, আবার জিন্দা হবে আবার মরবে। কেউ যদি নিজেকে নিজে গুলি করে দেয়, গুলি করে যদি নিজে নিজে আত্মহত্যা করে, তখন ওই ব্যক্তিকে জাহান্নামে যখন শাস্তি দেওয়া হবে, তখন সে নিজেকে একবার গুলি করবে, মরবে, আবার তাকে জীবন ফিরিয়ে দিবে, আবার সে নিজেকে গুলি করবে। এভাবে মানে কন্টিনিউ কিয়ামত পর্যন্ত তার এই কবরের ভিতরে সে যেভাবে নিজেকে হত্যা করেছে এভাবে তাকে আযাব দিতেই থাকবে, দিতেই থাকবে। নাউজুবিল্লাহ কন্যা। তাহলে আত্মহত্যা করার কোনো সুযোগ আছে? কথা কন না, সুযোগ আছে? আত্মহত্যা করা যাবে না। আমরা বলবো আত্মহত্যা কোনো সমাধান নয়। তুমি যদি কোনো বিপদে পড়ো, মুসিবতে পড়ো, তাহলে তোমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে নিজেকে আল্লাহর সামনে উপস্থাপন করে আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহ, আমি এই সমস্যায় পড়ে গেছি, আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন, আল্লাহ আপনি আমাকে উদ্ধার করেন, আল্লাহ আমার এই বিপদ, এই মুসিবত, আমার এটা লাগবে সেটা লাগবে। আপনার যে কথাগুলো আছে, মনের কথাগুলো যায় নামাজে এসে বলেন। কিন্তু যদি আপনি মনে করেন না, এত বিপদে যেন পড়ছি, একবারে মরে যাব, সব শেষ হয়ে যাবে, না ভাই, এটা কোনো সমাধান নয়। আমরা শপথ করে বলছি, আমরা কেউ আত্মহত্যার সাথে জড়িত হবে না ইনশা। প্রিয় ভাইয়ের আমার, এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যখন একটা ব্যক্তিকে নিয়ে আসলো, ওই ব্যক্তি নিজের কাছে এক সেপটা আপনার ধনুক দিয়ে নিজের জীবনকে নিজে শেষ করে দিল। তখন সাহাবায়ে কেরাম যখন রসুলের সামনে ওই ব্যক্তিকে নিয়ে আসলো, রসুল বলছেন, এ ব্যক্তি নিজেকে নিজে হত্যা করেছে, নিজে নিজে আত্মহত্যা করেছে, আমি এর জানাজা পড়ব না। নাউজুবিল্লাহ কন না। রাসূল বলছে, সে কেন নিজেকে নিজে হত্যা করলো, আমি তার জানাজা পড়ব না। কিন্তু তারপরেও একটা বিষয় কি, রসুল যারা আত্মহত্যা করে তাদেরকে কুফরি করেছে এমনটা বলে না। তারপরও আমরা তর্কের খাতিরে গিয়ে তাদের জানাজা পড়ি। তারপরও আপনার জান্নাত জাহান্নামের মালিক ফায়সাল আল্লাহর হাতে, আমরা তারপর মুসলমানিত্বের কারণে গিয়ে তাদের জানাজা পড়া লাগে। তবে মূলত হিসাব করলে যারা আত্মহত্যা করে তাদের জানাজা না পড়লেই ভালো।
কিন্তু আমরা তারপরও মানবিক দৃষ্টিকোণ থেকে আমার আপনজন, প্রিয়জন, আমার গ্রামবাসী, আমরা পারি না না গিয়ে, এই জন্য পড়তে হয়। কিন্তু মূলত যারা আত্মহত্যা করে তারা অভিশপ্ত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন এই আত্মহত্যা নামক মৃত্যু থেকে হেফাজত করে, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা আমার, একটা ব্যক্তি যখন কোনো একটা আমল চালু করে দেয়, কোনো একটা নিয়ম নীতি চালু করে দেয়, সূরা ইয়াসিনের ভিতরে একটা গুরুত্বপূর্ণ আয়াত, সূরা ইয়াসিনের 12 নং আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না নাহনু নুহিল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আসারাহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন। সূরা ইয়াসিনের ভিতর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহ মানুষকে মৃত থেকে জীবিত বানিয়েছে। প্রথমে আমরা ছিলাম কি? কথা কন না, প্রথমে আমরা ছিলাম কি? মৃত। এই মৃত মানুষগুলোকে আল্লাহ জীবিত বানিয়েছে। তারপরে ওয়ানাকতুবু মা কদ্দামু ওয়া আসারাহুম, এখন মানুষ মৃত্যুর আগে কি কি পাঠিয়ে দিয়েছে আল্লাহর কাছে এবং মৃত্যুর পরে কি কি পাঠাবে, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন একটা সংরক্ষিত কিতাবে এগুলা লিপিবদ্ধ করে রেখেছে। এখন আপনি যদি সমাজের ভিতরে কোনো একটা আমল চালু করে দেন, ইবনে কাসির রহমতুল্লাহ আলাই তাফসির ইবনে কাসির এই আয়াতের ব্যাখ্যা বলছেন, কেউ যদি সমাজের ভিতরে একটা ভালো আমল চালু করে, ভালো আমল চালু করলে ওই ব্যক্তিটা যদি মারাও যায়, ওই ব্যক্তি মারা যাওয়ার পরে কেয়ামত পর্যন্ত যতদিন এই আমল প্রচলিত থাকবে, যদি আমলটা ভালো হয়, কেয়ামত পর্যন্ত যতদিন এই আমল চলিত থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তার কবরের ভিতরে এই আমলের সওয়াব দিতে থাকবে। সুবহানাল্লাহ কন্যা। এবং পক্ষান্তরে তিনি আবার বলছেন, ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলছেন, যদি কোনো মানুষ শিরিক এবং বিদাত, কোনো অন্যায় আমল যদি চালু করে যায়, খারাপ আমল চালু করে যায়, যেমনিভাবে ভালো কাজের আমলের সওয়াব তার কবরে যাবে, একটা অন্যায় আমল, খারাপ আমল, বেদা আমল, একটা শিরিকের আমল যদি চালু করে যায়, ওই শিরিকের আমলের গুনাহও যে ব্যক্তি চালু করে গেছে কিয়ামত পর্যন্ত তার কবরে যেতেই থাকবে। নাউজুবিল্লাহ বলেন না। এই জন্য আমাদের প্রত্যেককেই ইসলামী শরীয়তের কোনো বিষয় যদি কোথাও পরিচালিত করি, উপস্থাপন করি, পরিচালনা করি, আমাদেরকে বুঝে শুনে চিন্তা করতে হবে এই আমলগুলো, এই কথাগুলো কোরআন সুন্নাহর ভিতরে আছে কিনা। যদি না থাকে আপনি মন মতো দিয়ে দিলেন, আর যদি খারাপ হয় এই আমল আপনার কবরের ভিতর যেতেই থাকবে। ভালো হলে তো আমরা ভালোভাবে পাবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আরেকটা বিষয়, কোনো ব্যক্তি যদি ঋণগ্রস্ত অবস্থায় মারা যায়, কি অবস্থায়? সবাই বলেন না। ধরেন আপনার ঋণ রয়েছে, এমন এক ভয়ঙ্কর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াগফিরু লিশ-শাহীদ কুল্লু যামবি, একজন শহীদের তো সব গুনাহ মাফ। সুবহানাল্লাহ কন না। শহীদের ওয়াজ তো গত সপ্তাহ করছিলাম আমি, কি কি পুরস্কার পাবে। একজন শহীদের তো সব গুনাহ মাফ, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলছেন একজন শহীদের সব গুনাহ মাফ ইল্লা দাইন, কিন্তু ঋণ যদি সে করে যায় তার ঋণের গুনাহ কখনো মাফ হবে।
কথাটা বুঝছেন? শহীদের ব্যাপারে বলছে, শহীদ মরলেই তার গুনাহ ক্ষমা হয়ে যাবে, কিন্তু যদি সে ঋণ করে যায়, এই ঋণ যদি শোধ না করে যায়, তাহলে সে মরার পরে তার গুনাহ ক্ষমা হবে, কিন্তু ঋণের গুনাহ ক্ষমা হবে যতক্ষণ পর্যন্ত তার পরিবার, ওই শহীদের পরিবার যদি ঋণের টাকাগুলো শোধ করে না দেয়, অথবা যার কাছ থেকে ঋণ নিয়েছে তার কাছ থেকে যদি ক্ষমা চেয়ে না নেয়, ক্ষমা চেয়ে নেওয়ার আগ পর্যন্ত, এই ঋণ পরিশোধ করার আগ পর্যন্ত তার গুনাহ ক্ষমা হলেও ওই শহীদ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছুই পাবে না। যখন এই ঋণের টাকা শোধ করা হবে, তারপরে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যতগুলো নাজ নিয়ামত পাওয়ার দরকার, হকদার, সে নাজ নিয়ামতগুলো দিবেন। এজন্য আমাদের প্রত্যেককে ঋণের ব্যাপারে একবারেই একবারেই সাবধান থাকতে হবে। এক টাকাও কাউকে ঋণ করে মরার কোনো সুযোগ, আপনি ঋণ করে মরবেন তো শেষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান মাতা ওয়া আমিলা আলাইহি দিনারুন আও দিরহামুন, কেউ যদি 1 টাকা 2 টাকা দিনার অথবা দিরহাম ঋণ করে মারা যায়, কুদিয়া মিন হাসানাতিহি, মরে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন যখন তাকে কাল কিয়ামতের ময়দানে যখন হিসাব নিকাশের জন্য উঠাবেন, এখন হিসাব নিকাশের জন্য উঠানোর পরে তার কাছে তো কোনো টাকা পয়সা ওখানে আছে নাকি? কথা কন না। ধরেন আপনি 100 টাকাই ঋণ করে মরে গেলেন, এই 100 টাকাও কি আপনার কাছে থাকবে নাকি? ওই সময় থাকবে না। তো তখন কি করবেন? তখন রাসূলুল্লাহ বলছেন, কুদিয়া মিন হাসানাতিহি, আপনি দুনিয়াতে যে ভালো ভালো আমলগুলো করে গেছেন, এই ভালো আমলগুলো থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলগুলো কর্তন করে ওই যার কাছ থেকে ঋণ নিয়েছেন ওর ঋণের টাকাগুলো শোধ করবে। নাউজুবিল্লাহ কন না। আরে ভাই, ওই সময় একটা ছোট্ট আমলের জন্য তো আপনি পাগল হয়ে যাবেন। যদি আপনার নেক আমল থেকে আমল কেটে আল্লাহ দিয়ে দেয়, তাহলে আপনাকে থাকবেটা কি? থাকবে নাকি কিছু? কিছুই তো থাকবে না। তারপর রসুল বলছেন, লাইসা সুম্মা দিনারুন ওয়ালা দিরহামুন, কবরে তো হাসরে তো মিজানের জায়গায় পুলসিরাতের গোড়ায় তো দিনারও নাই দিরহামও নাই। তখন আপনার কাছে আসেই শুধু আপনার আমল। যদি আপনার কাছে আমল না থাকে, তখন ওই ব্যক্তির যত গুনাহ আছে ওই ব্যক্তির গুনাহগুলো আপনার ঘাড়ের উপর চাপাইয়ে দিবে। চাপাইয়ে দিয়ে তারপরে বলবে, ওই ব্যক্তির ঋণ শোধ করে দাও, তুমি ওর গুনাহগুলো নিয়ে ওকে মুক্ত করো। নাউজুবিল্লাহ কন না। তাহলে আমরা কেউ সজ্ঞানে কেউ ঋণ করে মারা যাব? কথা কন না কা? একজন ইমানদার কখনো ঋণের বোঝা মাথায় নিয়ে মরার কোনো সুযোগ। প্রিয় ভাইয়ের আমার, আর লাস্ট আরেকটা বিষয়, মুমিন ব্যক্তি যখন মারা যায়, আমরা বিভিন্ন সময়ে দেখে থাকি একজন ইমানদার মুমিন যে আল্লাহর জন্য পাগল, যে আল্লাহর দ্বীনের জন্য পাগল, ওই মানুষগুলো যখন মরে যায় তখন আল্লাহর জমিন এবং আসমান কাঁদে। সুবহানাল্লাহ কন না। একজন কাফির মারা গেলে যেমনিভাবে আল্লাহর ফেরেশতারা লানত করে। একজন কাফির মারা গেলে যেমন আসমান জমিন তাদের জন্য ধিক্কার করে, ঠিক অপোজিট একজন ইমানদার যখন মারা যায় তখন আল্লাহর ফেরেশতারা আসমান এবং জমিন ওই ইমানদার ব্যক্তির জন্য কাঁদতে থাকে। সুবহানাল্লাহ কন না। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে নেককার বান্দা হলে কি সওয়াব, কি এমন ফজিলত, দেখেন তিরমিজি শরীফের 3255 নং হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা মিন আবদিন মুসলিমিন ইল্লা লাহু বাবানে ফি সামা। একজন ইমানদার যে আল্লাহর জন্য পাগল, যে আখিরাতের প্রতি ঈমান এনেছে, আল্লাহ এবং তার রসুলের উপর ঈমান এনেছে, আকাশে তার জন্য দুইটা দরজা রয়েছে। কয়টা? দুইটা দরজা রয়েছে আকাশে তার জন্য। বাবুন ইয়ানজিলু মিনহু রিজকুহু, সুবহানাল্লাহ কন্যা। একটা দরজা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে ইমানদারদের জন্য রিজিক পাঠায়, সুবহানাল্লাহ কন্যা। আর তারপরে বলছেন ওয়া বাবুন ইয়াদখুলু মিনহু আমালুহু ওয়া কালামুহু। আর আরেকটা দরজা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ইমানদার দুনিয়াতে কি কি আমল করছে, কি কি ভালো আমল করছে, কি কি ভালো কথা বলছে, এই ভালো আমলগুলো একটা দরজা দিয়ে আসমানের দিকে উঠায়, সুবহানাল্লাহ কন্যা। যখন এইভাবে আল্লাহ রিজিক পাঠায়, আমলগুলো উপরে নেয়, এইভাবে যখন চলতে থাকে, এগুলাকে নিজে নিজে চলে নাকি ফেরেশতাদের মাধ্যমে চলে? ফেরেশতাদের মাধ্যমে। এখন একদিন হঠাৎ যখন ওই আসমানের ওই ব্যক্তির জন্য একটা দরজা বন্ধ হয়ে যায়, দুইটা দরজা বন্ধ হয়ে যায়, তখন ফেরেশতারা কি করে? ফাইজা ফাআদাহু বাকায়া আলাইহি, যখন ওই দরজাগুলো বন্ধ হয়ে যায় তখন আসমানের ফেরেশতারা যারা এক দরজা দিয়ে তাদের জন্য রিজিক পাঠাতো, আরেক দরজা দিয়ে তাদের ইবাদতগুলো আল্লাহর কাছে নিয়ে যেত, যখন এ দরজাগুলো বন্ধ হয়ে যায় তখন আল্লাহর ফেরেশতারা ওই আল্লাহর মুমিন বান্দার জন্য কাঁদতে থাকে, সুবহানাল্লাহ কন্যা। সাথে সাথে আসমানও কাঁদে, জমিনও কাঁদে। এটা কার জন্য? বেঈমানের জন্য নাকি ইমানদারের জন্য? আরে কথা কন, কার জন্য? একজন যদি ব্যক্তি ভালো আমল করে ইমানদার হয়ে মরতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য ফেরেশতা কাঁদে, আল্লাহর ফেরেশতারা কাঁদে, আল্লাহর জমিন কাঁদে, আল্লাহর আসমান কাঁদে, সুবহানাল্লাহ কন্যা। তাহলে আমরা কি ইমানদার হয়ে মরবো না বেঈমান হয়ে মরবো? আজকে আমাদেরকে শপথ করতে হবে, আমরা যারা মৃত্যু পথের যাত্রী, আমরা যারা ইমান নিয়ে মরার জন্য যারা প্রস্তুত, ইমান নিয়ে আমাদেরকে মরতে হবে। যদি ইমানের বাহিরে আমি কুফুরি করে মরি, ইমান ছাড়া মরি, তাহলে দুনিয়া তো আমি অশান্তিতে থাকবো, আর মৃত্যুর জন্য আমার জন্য চিরস্থায়ী জাহান্নাম। নাউজুবিল্লাহ বলি সবাই। প্রিয় ভাইরা আমার, বাংলাদেশে আজকে যে সংকটাপন্ন সময় চলছে, আমরা বড় দুঃখের সাথে শুরু তো বলেছিলাম, বড় কষ্টের সাথে আমরা এরকম একটা পরিস্থিতি, রক্তের হোলি খেলা আমরা দেখব, আমরা কোনোদিন কামনাও করি নাই। যখন 52-এর ভাষা আন্দোলন হয়েছিল বাংলাদেশে, একদিনে ওই আন্দোলনে মাত্র 8 থেকে 12 জন লোক, ছাত্ররা শহীদ হয়েছিল। কিন্তু আজকে 3 থেকে 4-5 দিনে বাংলাদেশে হিসাব অনুযায়ী টিভি তো অর্ধেক কয় মিশা, অর্ধেক কয় হেসা, তারপরে ওইখানে দেখতেছি 1 থেকে 150 ছেলে পেলে অলরেডি শেষ। এগুলো কোনো সাধারণ ছেলে নয়, একটা ছেলেকে ইউনিভার্সিটিতে ভর্তি করাতে হলে, একটা ছেলে ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স শেষ করতে হলে তার জীবনের 25 থেকে 26টা বছর চলে যায়, তার জীবনের সোনালি সময়গুলো চলে যায়। একটা সন্তানকে বাবা মা কষ্ট করে পড়াশোনা করাতে গেলে 15 থেকে 20 লক্ষ টাকা খরচ হয়। আর আজকে এই ছেলেগুলোকে নির্বিকারে রাস্তার উপরে ওপেনলি গুলি করে মেরে ফেলা হচ্ছে। আরে ভাই, অধিকারের জন্য কে না কষ্ট করে, কে না তার অধিকারের জন্য যুদ্ধ করে? আমরা পাকিস্তানিদের জুলুমের শিকার হওয়ার পরে পাকিস্তান থেকে আমরা মুক্ত হওয়ার জন্য, স্বাধীন হওয়ার জন্য যুদ্ধ করেছি। আর আজকে যারা কোটা বিরোধী আন্দোলন করতেছে, কোটা কোটা করে যারা আন্দোলন করতেছে, আপনি খেয়াল করেন, একটা প্রাইমারি চাকরিতে যখন আমরা সাধারণ শিক্ষার্থীরা চাকরির জন্য অ্যাপ্লাই করতে যাই, প্রাইমারিতে 96% কোটা, সাধারণ ছাত্রের জন্য মাত্র 4% চাকরি। এই 4% চাকরি 20 লক্ষ 30 লক্ষ পোলাপানে মাত্র 4-4% চাকরি কীভাবে করবে? কয়জনরে ভাগ করে দিবে? এই বিসিএসের মতো চাকরি 56% কোটা, তার ভিতরে আবার যে কটা কোটার বাইরে ওই কটা হয় প্রশ্ন ফাঁস। তাহলে এত বিশৃঙ্খলা, এত সমস্যার ভিতরে, এত সমস্যাই যদি হয়, তাহলে তোমরা পড়াশোনা বন্ধ করে দাও। বলে কেউ আর পড়াশোনা করা দরকার নাই, আমাদের পূর্বপুরুষ কৃষক ছিল, চাষা ছিল, আমরাও কৃষিকাজ করে চাষাগিরি করে খাই, কোনো দরকার নাই। এখন আমাকে তুমি অনার্স মাস্টার্স শেষ করাবা, আমাকে দিয়ে পড়াশোনা করার সুযোগ দিবা, পড়াশোনা শেষ করে আমি চাকরি পাবো না, তাহলে এই পড়াশোনা করার দরকার আছে? এই পড়াশোনা কোনো দরকার আছে? এখন একটা ছেলে অনার্স মাস্টার্স করে যখন সে বাড়িতে গেল, বাবা মা বলে, তুমি কি করো, চাকরি কেন করো না? 20 লক্ষ টাকা খরচ করে তোমাকে পড়াশোনা করালাম, তুমি একটা চাকরি করতেছো না, আমরা কি সারা জীবন এভাবে কষ্ট করে জীবনযাপন করব? তখন ওই ছেলে আপনার অপমানিত হয়ে বাড়ি থেকে বের হয়, কি করবে, কোনো চাকরি নেই, বাকরি নাই। এক সময় সন্তানটা যখন কোনো চাকরি পায় না, ওই সন্তানটা তো আত্মহত্যা করে, ওই সন্তানটা তো আত্মহত্যা করে, আত্মহত্যা না করে তো কোনো উপায় নাই। এই বাংলাদেশে আজকে যারা পুলিশ সরাসরি গুলি করে দেয়, পুলিশের এই ক্ষমতা দিল কে? পুলিশ সরাসরি মানুষের বুকে গুলি করে দেয়। বড় দুঃখের বিষয়, এই কথাগুলো দলমত নির্বিশেষে প্রত্যেকেরই, আওয়ামী লীগের যেভাবে ছেলেরা পড়াশোনা করে, জামাতের ছেলেরা পড়াশোনা করে, বিএনপি ছেলেরা পড়াশোনা করে, ছাত্রের কোনো দল নাই। ছাত্র তার সবচেয়ে বড় পরিচয় সে ছাত্র। তাহলে তুমি পুলিশেরও তো ছেলে আছে, তোমার ছেলে ছাত্র নাই? তাহলে তুমি যেভাবে গুলি করে দিচ্ছ, একটা ছেলে আবু সাইদ, রংপুর, আবু সাইদকে প্রথম একটা গুলি করলো হাতে। তো একটা ছেলে হাতে গুলি করার পরে তো সে ঘাবড়ায় গেছে। ঘাবড়ানোর পরে কেন আবার দ্বিতীয় গুলিটা আবার আবু সাইদের বুকে করা লাগবে? আবু সাইদকে বুকে সরাসরি গুলি করে দিল। মায়ের কত, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছেলে, কত চিৎকার, কি বলবো আমি, আত্মচিৎকার, আকাশ বাতাস ভারী হয়ে ওঠে। এভাবে বাংলাদেশে মানুষের বাক স্বাধীনতা নাই, আপনার সম্পদের কোনো হিসাব নাই। তারপরে আপনার মানুষ এই যেটা কিনতে যায় সেখানে সমস্যা, কথা কইলে গুলি, কথা কইলে গুলি, এগুলা কোন দেশে আমরা বসবাস করছি? আমি তো মনে করি আজকের যে সমস্যা, এই আমাদের দেশটা স্বাধীন না হলেই মনে ভালো হতো।
কি লাভ হলো? এজন্য বড় দুঃখের বিষয়, দলমত নির্বিশেষে কথাগুলো বললাম। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের প্রত্যেককে সচেতন হওয়া দরকার। প্রত্যেকেরই সন্তান আছে। গতকালকে কুমিল্লা সাতজনকে, কুমিল্লা কোটবাড়িতে সাতজনকে গুলি করে মারা হয়েছে। নেট বন্ধ হয়ে আছে আজকে 3 দিন। তো আপনি কোথায় বাস করতেছেন? একটু খবরও তো নিতে পারতেছেন না। আপনার ছেলেটা হয়তো ঢাকা ভার্সিটি পড়তেছে, এই বিশৃঙ্খলার সময় বাড়িতে আসতে পারতেছে না, কারণ আপনার ছেলের কী অবস্থা আপনি ওইটাও তো জানেন না। অনিশ্চিত একটা ভবিষ্যতের মুখোমুখি জাতি, অনিশ্চিত একটা পরিবেশের সাথে আমরা মোকাবেলা করছি। বড় দুঃখের বিষয়, আল্লাহ ফেরাউনকে যেভাবে ধ্বংস করেছে, আমরাও মনে করি আজকে যারা নির্বিকারে এই সাধারণ শিক্ষার্থী, অর্থাৎ এই নির্বিকারে সাধারণ এক জাতিকে যারা আজকে 15-20 বছর ধরে বিভিন্ন জুলুমের শিকার করছে, এই জাতির এই জুলুমকারীকেও যেন আল্লাহ ধ্বংস করে। আল্লাহুম্মা।